সুইচ বন্ধ করে দিয়েছে। হঠাৎ এক উৎকট হাসিতে সারা ঘর রি রি করে উঠল। অমন হাসি আমি জীবনেও কাউকে হাসতে দেখিনি। হাসি যেন আর শেষ হতে চায় না। সে কি বিকট শব্দ! কে যেন ঠিক দরজার কাছে এসে খুন হচ্ছে। আমি শিউরে উঠলাম। অনেকদিন পর সতীশের সঙ্গে দেখা। বেচারা হন্তদন্ত হয়ে ভিড় ঠেলে বিকেলবেলা বেন্টিং স্ট্রিটের বাঁ দিকের ফুটপাত দিয়ে উত্তরমুখে চলেছিল। সমস্ত আপিসের সবেমাত্র ছুটি হয়েছে। শীতকাল, আধো অন্ধকার আধো আলোয় পথ ছেয়েছিল। ক্লান্ত দেহে চ্যাংড়া গাড়ির মতো ধীরে ধীরে পথ ভেদ করিয়া চলিয়াছিলাম। সহসা সতীশকে দেখে ওর জামাটা চেপে ধরে চিৎকার করে উঠলাম, আরে সতীশ যে! সতীশও সবিস্ময়ে আমার পানে চেয়ে উঠে বলল, খগেন, মাই গড, আমি তোমাকেই খুঁজছিলাম। বললাম, আমাকে ধাক্কা দিয়েই তো তুমি চলে গিয়েছিলে, আর একটু হলে ভাগ্যিস ডাকলাম। সরি সরি, আমি একটু বিশেষ ব্যস্ত। তা সে বুঝতেই পারছি। তা কোথায় চলেছ শুনি? তোমাকেও আমার সঙ্গে যেতে হবে, বেশি দূর নয়, যাবার পথে সব বলবো। সে কি, আমাকেও যেতে হবে? হ্যাঁ, না বললে শুনবো না, জোর করে নিয়ে যাব। ছেলেবেলা থেকেই সতীশকে চিনি, কথা অনুযায়ী সে কাজ করে, আর শরীরে কিছু বল থাকায় প্রায় ক্ষেত্রে সে বল প্রয়োগ করে স্বার্থসিদ্ধি করতে ভোলে না। অগত্যা তার সঙ্গে যেতেই হলো। তার গন্তব্যস্থান খুব নিকটেই ছিল এবং সে তার উদ্দেশ্য খুব সংক্ষেপেই ব্যক্ত করল। সেদিন সকালে খবরের কাগজে বেচা কেনার কলমে একটি বিজ্ঞাপন ছিল, একটি অতি আধুনিক এবং রহস্যজনক চীনদেশীয় খাট অধিক মূল্যদাতাকে বিক্রয় করা হইবে, জগতে ইহা অদ্বিতীয়। সতীশ তার পকেট থেকে বিজ্ঞাপনটি বার করে বলল, এই নাও পড়ো। বুঝলাম তা রহস্যজনক শব্দটার মানে কি? ওটাই তো আমাকে ভাবিয়ে তুলেছে, কোনো হদিশ করে উঠতে পারছি না। সতীশ চলছিল রাস্তার নাম দেখতে দেখতে। হঠাৎ সে লাফিয়ে উঠল, পেয়েছি, এই গলিটা। সন্ধ্যার স্তিমিত আলোকে সেই গলির পানে তাকিয়ে আমার সারা শরীরে কেন জানি না এক প্রকার শিহরণ জাগল। চীনাপল্লীর চীনা আবহাওয়ায় রহস্যজনক খাট। সতীশের হাতটা ধরে বললাম, খাটে কাজ নেই সতীশ, চলো ফিরে যাই, আমার বাঙালি খাট বেঁচে থাকুক। সতীশ প্রবল বেগে এক ঝাঁকানি দিয়ে উঠল, আরে ধুর, ভিত্তু কোথাকার, এতটা এগিয়ে এসে কখনো ফেরা যাবে না।
গলির মোড়ের ডান পাশে একটা নিম গাছ ভূতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। ওদিকে ডাস্টবিনের মধ্যে থেকে যত সব অখাদ্য কুখাদ্যের উদ্ভট গন্ধ ভেসে আসছিল। অন্নপ্রাশনের ভাত যেন ঠিকরে বার হয়ে আসতে চাইল অসহ্য যন্ত্রণায়। নাকে রুমাল চাপা দিয়ে কোনো গতিকে পথ চলতে লাগলাম। মাথার ওপর কয়েকটা বাদুড় ডানার শব্দ করতে করতে উড়ে গেল। দুটো অভিভাবকহীন কুকুর এই অনধিকার প্রবেশকারীদের পানে চেয়ে বিশ্রী সুরে অভিযোগ করতে লাগলো। পথে আর জনমানবের চিহ্ন পর্যন্ত রইল না। পাশে একটি চীনা ডাক্তারের বহু পুরাতন সাইনবোর্ড, তার ওপরকার নরকঙ্কালের ছবিটি জীর্ণপ্রায়। কোথা থেকে একটি পিয়ানোর অস্পষ্ট সুর ভেসে আসছিল। শীঘ্রই আমরা আমাদের নির্দিষ্ট গৃহে এসে পৌঁছলাম। অমন বাড়ি আমি আর জীবনেও দেখিনি। ইট বার করা পঙ্গু প্রায়, বহু প্রাচীনকালের সাক্ষ্য নিয়ে দাঁত বার করে দাঁড়িয়েছিল। হয়তো নবাব আলীবর্দী খাঁর আমলে এই বাড়ির ভিত্তি স্থাপন হয়েছিল। ভাঙা ফটক দিয়ে অতি সন্তর্পণে ভেতরে প্রবেশ করলাম। বাড়ির ভেতরে গিয়ে আমি অবাক হয়ে গেলাম, এত লোক এখানে কোথা থেকে এলো? যে নিস্তব্ধ নির্জন গলি আমরা পিছু ফেলে আসলাম, সেখানে তো কারোর ছায়া পর্যন্ত খুঁজে পাইনি। ভৌতিক কাণ্ড নাকি? এতগুলো লোক, কিন্তু কারুর মুখে একটি কথা নেই। সূচ পড়লে পর্যন্ত তার শব্দ শোনা যায়। ঘণ্টাখানেক পর একটি বৃদ্ধ মোটা চীনা আমাদের পথ প্রদর্শন করে নিয়ে গেলেন। তার মাথায় একটি চুলও কাঁচা ছিল না। তার সামনে ওপরে দুটি দাঁত সোনা দিয়ে বাঁধানো, আর বাঁ হাতের উল্কিতে একটি ভোজালির ছবি। সে আমাদের অনেক ইশারা করার পর, অনেকগুলি ঘর পার হওয়ার পর খাটের ঘরে নিয়ে গেলেন। বাড়ি তো নয়, যেন গোলক ধাঁধা। হ্যাঁ, খাটই বটে। অমন খাট আমি জীবনেও আর দ্বিতীয়টি দেখিনি। খাট আমি অনেক দেখেছি, কিন্তু ঠিক ওই রকম আশ্চর্য চীনা খাট সেই প্রথম এবং সেই শেষ। তার অপূর্ব ভাস্কর্য, অপূর্ব কারুকার্য। একপাশে ভগবান বুদ্ধের ধ্যান গম্ভীর প্রশান্ত মূর্তি। আয়তনে খাটটি বিশেষ বড় নয়, তবে দুটি মানুষ বেশ আরামে শুতে পারে। আবার আশ্চর্য যে সেই খাট বাড়িয়ে 10 জনের জায়গা করা যায়, দেখে চমকে গেলাম। সকলের সঙ্গে দর কষাকষি হতে লাগলো। কিনবার জন্য সকলের কি যেন ব্যাকুলতা। দাম হু হু করে বাড়তে লাগলো। শেষে সতীশের ভাগ্যেই এ খাটটি জুটল, 1500 টাকা। সেই খাট নিয়ে বাড়ি ফিরতে সতীশের প্রায় 10টা বাজল। যেই দেখলো সেই বলল, চমৎকার। সেখান থেকে খাওয়া দাওয়া করে আমি বাড়ি গেলাম। সতীশ বলল, আবার এসো কিন্তু, নেমন্তন্ন রইল। আজ্ঞে তথাস্তু বলে চলে এলাম। আমি যাবার আগেই পরের দিন সকালে সতীশ এসে হাজির। উস্কো খুস্কো চুল, মুখ শুকনো, চোখ দুটি জবা ফুলের মতো লাল। দুর্ভাবনায় ও দুশ্চিন্তায় হয়তো সারা রাত্রে ঘুম হয়নি তার। আরে তুমি, কি ব্যাপার? বিপদ, বিষম বিপদ। সতীশের গলা দিয়ে স্বর বার হচ্ছিল না। বিপদ? কিসের বিপদ? সেই খাট। একটা যে কিছু হবে তা আমি আগে থেকে বুঝতে পেরেছিলাম। কেউ কখনো খাল কেটে কুমির নিয়ে আসে? হাজার হোক, এটা একটা রহস্যজনক খাট। পূর্বরাত্রের ঘটনা সে সবিস্তারে বর্ণনা করে গেল। সারা রাত্রে সে ঘুমোতে পারেনি। ওই খাটের ওপর সে শুয়েছিল। হঠাৎ মধ্যরাত্রে তার মনে হলো কে যেন খাটটা নাড়াচ্ছে। উঠে সুইচ টিপে আলো জ্বেলে দেখল, না, খাট ঠিকই আছে। আবার শুয়ে পড়ল। আর খানিক পরেই ঘুম ভেঙে গেল। কিসের এক ভীষণ শব্দে সারা ঘরখানা যেন থমথম করছে, দেওয়ালের সঙ্গে যেন খাটখানার ভীষণ ঠোকাঠুকি হচ্ছে। তৎক্ষণাৎ ধড়মড় করে সে উঠে আলো জ্বালল। না, সবকিছু নিঃশব্দ নিথর, কোথাও এতটুকু শব্দ নাই। সে আবার শুয়ে পড়ল। তবে এবার আর আলো সে নেভালো না। ভোর রাত্রে কার দুর্বোধ্যে আতকণ্ঠে বিলাপধ্বনিতে তার চেতন ফিরে এলো। কে যেন খাটের পাশে বসে মিনিয়ে মিনিয়ে কেঁদে মরছিল। আমি বললাম, বলেছিলাম তো তোমায় প্রথমেই, ও খাট কিনে কাজ নেই, যেমন তোমার রোগ, এইবার বোঝো গিয়ে। সতীশ বলল, দেখো খগেন, তোমার হয়তো বুঝিয়ে পারবো না, ওই হতভাগা খাটখানার ওপর এমন মায়া লেগে গেছে কি বলবো, আমি ওকে ছাড়তে পারবো না কোনো মতেই। তা তবে মরগে ওই খাটখানা নিয়ে। শোনো না, আমি তোমার সাহায্য চাই। আমার সাহায্য? হ্যাঁ গো, আজ তুমি আমাদের ওখানে রাতে খাওয়া দাওয়া করবে, সারা রাত না ঘুমিয়ে ওই খাট পাহারা দেবে, দেখি ওর গলদ কোথায়। আর আমার আপিস? পাগল, কাল যে রবিবার। অগত্যা বন্ধুকে সাহায্য করবার জন্যে সন্ধ্যাবেলা তাদের বাড়ি গিয়ে হাজির হলাম। সতীশ আমার অপেক্ষায় পথ পানে চেয়েছিল। তারপর আর কোনো গণ্ডগোল হয়নি তো? না না, দিনের বেলা গণ্ডগোল হবার তো কোনো কারণ নেই। সতীশের মা বললেন, দেখো বাবা খগেন, এত করে বলছি যা খাট বিক্রি করে দেয়ায় গিয়ে, তা আমার কথা যদি শোনে। সতীশ বলল, বলছো কি মা, ভয় পেয়ে 1500 টাকার খাটটা বিক্রি করে দেব? খাওয়া দাওয়ার সেরে রাত্রে জাগবার সাজ সরঞ্জাম নিয়ে আমরা দুটি বন্ধুতে খাটের ঘরে গিয়ে বসলাম।
আমার হাতে দীনেন রায়ের ডিটেকটিভ উপন্যাস আর সতীশের হাতে হেলথ অ্যান্ড হাইজিন। রাত্রি ক্রমে ক্রমে বাড়তে লাগলো। ঠিক হলো আগে সতীশ ঘুমাবে আর আমি জাগবো, তারপর সতীশ জাগবে আর আমি ঘুমোবো। বইখানা খুলে আমি বসে রইলাম, পড়তে পারলাম না একটিও অক্ষর। এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম, চারিদিকে কান খাড়া করে বসে রইলাম ভয়ে ভয়ে। এতটুকু শব্দে থেকে থেকে চমকে চমকে উঠছিলাম, ওই বুঝি সেই অপদেবতা আমার গলাটি টিপে টিপে ধরবে। কাদের বাড়ির ঘড়িতে সুর করে দুটো বেজে গেল। হঠাৎ মনে হলো কে যেন বাহিরে বারান্দায় চলে বেড়াচ্ছে। তার পদশব্দ বেশ স্পষ্ট হয়ে উঠল। আমার সারা শরীর দোল দিয়ে উঠল, লোমগুলো খাড়া হয়ে উঠেছে। হঠাৎই সশব্দে খোলা জানলাটা বন্ধ হয়ে গেল। মুহূর্তে বোধ হলো আমি যেন শূন্যে উঠে গেছি, আমার জ্ঞান লোপ পেয়ে গেছে। আমি মৃত না জীবিত তাও ঘোর সন্দেহের বিষয় হয়ে উঠল। সতীশ, সতীশ! সতীশ ধড়মড় করে উঠে বসল। কি হলো কি? সতীশ আমার দু কাঁধে হাত দিয়ে নাড়া দিয়ে ডাকল, খগেন, ও খগেন। আমি আঙ্গুল দিয়ে কপালের ঘাম মুছে বললাম, ওহ, যা ভয় পেয়ে গেছিলাম। তা তো বুঝতেই পারছি। যাক, আর তোমায় জাগতে হবে না, তুমি ঘুমাও, আমি জেগে বসি। না, আমারও ঘুমিয়ে কাজ নেই, আর তাছাড়া ঘুমও আমার হবে না আদেও। ভীতু কোথাকার। তারপর ভীতু আমি ও সতীশ দেওয়ালে ঠেসান দিয়ে বসে রইলাম। আমরা দুজনেই নিঃশব্দে জেগে রইলাম। আমরা চুপটি করে বসে আছি, এমন সময়ে হঠাৎ ইলেকট্রিকের আলো দপ করে নিভে গেল। আমরা সস্বরে বলে উঠলাম, কে কে? বোধ হলো কে যেন মেন সুইচ বন্ধ করে দিয়েছে। হঠাৎ এক উৎকট হাসিতে সারা ঘর রি রি করে উঠল। অমন হাসি আমি জীবনেও কাউকে হাসতে দেখিনি। হাসি যেন আর শেষ হতে চায় না। সে কি বিকট শব্দ! বোধ হলো কে যেন ঠিক দরজার কাছে এসে খুন হচ্ছে। আমি শিউরে উঠলাম। সতীশ চট করে দরজাটার ওপর টর্চ মারল, তাতে হিতে বিপরীত হলো। বোধ হলো কে যেন দরজা ঠিক বিপরীত দিকে জানলাটার ধারে বসে আর্তকণ্ঠে বিনিয়ে বিনিয়ে কেঁদে মরছে। সতীশের সাহসটা ছিল কিছু বেশি, তাই সে খাটের ওপর টর্চ ফেলে গর্জে উঠল, কে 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 ওখানে? কিছুই দেখাও গেল না, কেউ সাড়াও দিল না। মনে হতে লাগলো একটি নরকঙ্কাল যেন তার চারিদিকে নৃত্য করে বেড়াচ্ছে। খাটের খটখট শব্দে কানের পর্দা ছিঁড়ে যাবার উপক্রম। একটু একটু করে আমার জ্ঞান যেন হারিয়ে যেতে লাগলো।
তারপর কোথা দিয়ে যে কি হয়ে গেল তা ঠিক বুঝতে পারলাম না। বোধ হলো আমি যেন অনেক দূরে এক চীনা বাড়ি গিয়ে হাজির হয়েছি। ঘরের মেঝের ওপর একটি লোক মুহুর্মুহু অবস্থায় পড়ে রয়েছে। একটি ছেঁড়া মাদুরের ওপর তার সেই রোগ পাণ্ডুর মুখখানা দেখে আমার বড় দয়া হলো। সে বেচারা ভুগে ভুগে কঙ্কালসার হয়ে গেছে। তার পাশে বসেছিল তার স্ত্রী। তার পাশেই আমাদের এই খাটটা দেখে আমি অবাক হয়ে গেলাম। সাত সমুদ্র তেরো নদী পার করে এটাকে কে এখানে নিয়ে এলো? দেখলাম তার স্বামী উঠে সেই খাটের দিকে এগিয়ে গেছে চুপি চুপি। ক্রুদ্ধ বাঘিনীর মতো তার স্ত্রী তাকে জোর করে খাট থেকে নামিয়ে বিছানায় ফেলে দিল। সে খাটে উঠতে চায়, কিন্তু তার স্ত্রী তাকে কিছুতেই উঠতে দেবে না। উত্তেজনায় কাশতে কাশতে তার মুখ দিয়ে এক ঝলক রক্ত বেরিয়ে গেল। আমি শিউরে উঠলাম। তারপর লোকটার মাথাটা বিছানায় লুটিয়ে এলো, আর সে উঠল না। তার স্ত্রী তার পাশে বসে বিনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলো। যখন জ্ঞান ফিরল, দেখলাম ভোরের আলোয় চারিদিক ভরে গেছে। দেখলাম সতীশের মা আমার চোখে মুখে জলের ছিটে দিচ্ছেন। তিনি আমার জ্ঞান ফিরে আসতে বলে উঠলেন, খগেন বাবা খগেন। আমি কোথায়? নিচের ঘরে। সতীশ কোথায়? সতীশের এখনো জ্ঞান ফেরেনি বাবা। তারপর শুনলাম রাত্রি 4টে নাগাদ আমরা নাকি দুজনে সদর দরজায় এসে মাটিতে পড়ে গোগো করতে থাকি। সতীশের মা বাইরে এসে সেই অবস্থায় দেখে চিৎকার করে কাঁদতে আরম্ভ করে দেন। পাকা 3 ঘন্টা তদারক করার পর আমাদের জ্ঞান হয়। ডাক্তার এসে বলে গেছেন ভয়ের কোনো কারণ নেই, একটা সাডেন স্ট্রোক আর কি, জ্ঞান হলে একটু ব্রোমাইড দিলে সব ঠিক হয়ে যাবে। সতীশের জ্ঞান হতে সেও সেই আমারই মতো অবিকল উদ্ভট স্বরে কথা বলে গেল। আমি সবিস্ময়ে সকলের পানে তাকিয়ে রইলাম। সতীশের মা বলল, যা হয়েছে হয়েছে, আগে এই সর্বনাশা খাট তুই বিদায় করগে বাবা। খাটটা বিক্রির একটা বিজ্ঞাপন দেওয়া হলো। পরের দিন বিকালে অসংখ্য লোকে বাড়ি ছেয়ে গেল। খাটটা বিক্রি হলো শেষ পর্যন্ত 2000 টাকায়। এক ইহুদি সেটা নিয়ে গেল। এখনো মাঝে মাঝে সেই রহস্যজনক খাটের কথা ভাবি। এক একবার মনে হয় সেটা এখন কার কাছে খোঁজ করে গিয়ে এই অতৃপ্ত আত্মা, যাকে তার দুর্দান্ত স্ত্রী কোনো ক্রমেই ব্যাধির ভয়ে খাটের ওপর জীবিত অবস্থায় শুতে দেয়নি, সে কি আজ তৃপ্ত হয়েছে, না এখনো সে ওই খাটের পেছনে প্রতি রাত্রে ঘুরে ঘুরে মরে, কাউকে ওর ওপর শুতে দেবে না বলে? এখানে শেষ করছি আজকের গল্পটি। আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না।